নমস্কার সকলকে, আবার স্বাগত জানাচ্ছি আমার আরও একটি নতুন ভিডিওতে। কোয়েলস ডায়েরি থেকে আমি কোয়েল। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। ঘুম থেকে উঠে গেছি, আর ঘুম থেকে উঠেই দেখছি বৃষ্টি শুরু। এই বছর মানে প্রত্যেক বছরের থেকে এই বছর মনে সব থেকে বেশি বৃষ্টি হয়েছে। তো বৃষ্টি তো আমার ভালোই লাগে, তবে এই বছর মনে হচ্ছে আর ভালো লাগছে না, আর নিতে পারছি না। তো যাই হোক, পুজোতে বৃষ্টি না হলেই ভালো। সারা বছর আমরা ওয়েট করে থাকি এই 4টা 5টা দিনের জন্যই। তো যাই হোক, বৃষ্টি হচ্ছে, কিছু করার নেই, তবে ওয়েদারটা একটু ঠান্ডা। আর যখনই দেখছি একটু বেশি গরম পড়ছে, তারপরেই বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। মানে গরম বৃষ্টি, মানে মাঝে মাঝে মনে হচ্ছে নাতিশীতোষ্ণ অঞ্চলে চলে আসলাম। <laughs> যাই হোক, তো চলো বাইরের পরিবেশটা একটু দেখে নাও, বেশ ভালোই লাগছে, সবুজ সবুজ হয়ে রয়েছে। তো ঘুম থেকে ওঠার পরেই ভাবলাম যে চলো ঘরটা আগে ঝাড়টা দিয়ে নিই, তারপরে নিচে যাব। আজকে সেরম অতটা চাপ নেই, তাড়াহুড়ো নেই কাজের জন্য, আস্তে আস্তে হবে। ওই জন্য ভাবলাম যে চলো আগে ঝাড়টা দিয়ে নিই, তারপরেই নিচে যাচ্ছি। সকালবেলা উঠে বাসি ঘরটা ঝাড় দিয়ে নিয়ে, মানে কম দিনই আছে যে আমি ঘরটা উপরে ঝাড় দিই, কারণ আগে আমি ওদিকটা করে আসি রান্নাবান্না, তারপরে এসে ঘরটা একটু আমি ভালো করে গুছাই। কারণ সকালবেলা অন্যান্য দিন না সময় থাকে না বা পাই না হয়তো সময়, ওই জন্য হয়ে ওঠে না। দেখতে দেখতে পুজো তো চলেই আসলো, আর মা আসছে বলে বাড়িতে এখন তোড়জোড় কাজ শুরু হয়ে গেছে। তোমাদের সকলের ঘর ঝাড়া হলো জানিও কিন্তু কমেন্টে। তো আমাদের আজকে ঘর ঝাড়া শুরু হয়ে গেছে অলরেডি, একটা একটা করে ঘর ঝাড়ছি আমি, বর, তারপর শাশুড়ি মা সবাই মিলে একসাথেই। তো এখানে সব কিছু একটা ঘর পুরোটা বের করা হয়েছে, এখন ঝাড়াঝাড়ি শুরু হবে। মানে ওইদিকে ঝাড়াঝাড়ি হোক, এদিকে আমি আমার কাজটা একটু করে নিই। সে কবে নিয়ে এসেছি আমি আমার এই বক্সটা, ঠিক আছে, এত অলস হয়ে গেছি যে কোনো কাজ মনে হচ্ছে ইচ্ছে করে না করতে। আবার কোনো কোনো দিন এমন হয়, মানে এত জোশ পাই শরীরে কাজ করার জন্য যে কি বলি। তো আজকে ভাবলাম যে চলো আজকে সময় আছে, আজকে আমার মেকআপের জিনিসগুলো এখানে আজকে গুছিয়ে রাখবই। সেটাই আজকে আমি দিব্যি নিয়েছিলাম যে আজকে করতেই হবে আমাকে। তো অনেক দিন পর টালবাহানা করার পর আজকে নিয়ে এসেছি, মানে আমার ব্যাগটাকে পুরোটা নিয়ে চলে এসেছি। আজকে আমি পুরো বক্সটা এখানে গুছিয়ে রাখবো, মানে আমার জিনিসগুলোকে সব বক্সের মধ্যে ভরে ঠিকঠাক করে রাখবো। সে কবে কিনে নিয়ে এসেছি, কবে আমি তোমাদের ভ্লগে শেয়ার করেছি, আজকে সেটা আমি কাজটা করছি। তো দেখা যাক, বক্সগুলো তো বেশ ভালোই, কিন্তু আমার ওই চুলের যে হেয়ার স্টাইল করে সেটা মেশিনগুলো এখানে আঁটছে না, এক দুটো আঁটলো, বাকি দুটো থেকে গেল। তো ভাবলাম যে চলো কিছু করার নেই, নিয়ে যখন নিয়েছি বাকি জিনিসগুলো এখানে ভরে রেখে দেবো। আমার না অনেকটা হেল্প হয়েছে, অনেকটা কাজের এই জিনিসটা, মানে কত কিছু রাখতে পারছি, পুরো মানে বক্সটাই ভরে গেছে, শুধু একটা মাত্র বক্স আমার ফাঁকা থাকলো। তো যাই হোক, কোনো ব্যাপার না, সব কিছু একসাথে গুছিয়ে নিয়েছি। আর গুছিয়ে নেওয়ার পর তোমাদের দেখাচ্ছি আমি, এই যে দেখো পুরোটা কিন্তু আমার একদম রেডি।
গোছানো। তো যাই হোক, বক্স আমি আর খুলে দেখাচ্ছি না, অন্য একদিন অবশ্যই শেয়ার করবো যে কী কী জিনিস আমি ওখানে রেখেছি। তারপর চলে আসলাম নিচে। ঘর ঝাড়াঝাড়ি একদিকে হচ্ছিলো, ওটা ওদিকে কমপ্লিট হয়ে গেছে, আমার নিজেরও কাজ হয়ে গেছে। এখন পেট পুজো করার জন্য রান্নাটা করে নিতে হবে। বাড়িতে চলে এসেছে আজকে চিংড়ি মাছ। সবসময় খালি ইলিশই বেড়াচ্ছে, ইলিশটা ভালোবাসি বলে ইলিশই বেড়ায় মুখ থেকে আমার। তো যাই হোক, তো লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। তো যাই হোক, যেটা আমি বলছিলাম আর কি, আমার সকল দিদিভাইদের, মানে আমার ওয়াইটি কিছু কিছু দিদিভাই আছে যারা প্রতিনিয়ত আমার খোঁজ খবর নেয়, যার জন্য আমার খুব ভালো লাগে। যেমন রূপা দিদিভাই, টিঙ্কু দি, তারপর জয়শ্রী দি, এরা প্রত্যেকেই, রিমা দি, এরা প্রত্যেকেই কিন্তু প্রতিনিয়ত খোঁজ নেয় যে ভিডিও কেন আসছে না, ভিডিও দিচ্ছিস না কেন, তোর প্রোফাইল থেকে এসে ঘুরে যায় দেখি তোর ভিডিও নেই। তো এই জিনিসগুলো বেশ ভালো লাগে। 3-4 দিন হয়ে গেলে অনেকেই খোঁজ নাও তোমরা যে কি হয়েছে বা ভিডিও দিচ্ছি না কেন। তো এই যে খোঁজ নেওয়াটা না, এটাই বেশ ভালো লাগে। তোমাদের সাথে হয়তো কোনো দিন আমার দেখা হবে না ঠিকই, কিন্তু এই যে একটা বন্ধন বা একটা বন্ধুত্বের যে জায়গা তৈরি হয়েছে এখানে এসে, সেটা সত্যি খুব ভালো লাগছে। আর জয়শ্রী দিদিভাই আমার কি বলবো, মায়ের বয়সী, রূপা দিদিভাইও আমার মায়ের বয়সী। এরা প্রত্যেকে আমাকে নিজের বোনের মতো, নিজের মেয়ের মতো ভালোবাসে, যেটা আমার খুব ভালো লাগে। আর টিঙ্কুদি আমার থেকে অনেকটাই সিনিয়র, তবু টিঙ্কুদির সাথে আমি অনেক কিছুই মানে যাই হোক অনেকটাই ভাব পরিচয়, যাই হোক অনেকটাই ভালোবাসা জায়গা করে নিয়েছে এরা কয়েকজন আমার। তো যাই হোক, এই যে খোঁজ নেয়, এটাই আমার বেশ ভালো লাগে যে হ্যাঁ, সকলে খোঁজ তো নিচ্ছে, কেন ভিডিও দিচ্ছি না, এ মানুষ এইটুকুটাই চায়। তো যাই হোক, এভাবে পাশে থেকো দিদিভাইদের, অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। আর যাই হোক, চলো গল্প করতে করতে দেখছো আমার রান্নাও মোটামুটি কিন্তু হয়ে যাওয়ার পথেই। এখানে মশলাটা দিয়ে নিলাম। আর আমি বলেছি না, এদের বাড়িতে পটলটা এতটা ফেমাস যে সব কিছুতেই পটল এরা ভালোবাসে। চিংড়ি মাছেও আজকে পটল দিয়ে, পটল আলু দিয়ে চিংড়ি মাছের ঝোল। আমার বাড়িতে আবার কি চিংড়ির মালাইকারি মা করে, বা চিংড়ি এমনি প্লেনভাবে করে, যেটা ধরো আলু না দিয়ে বা পটল না দিয়ে মা এভাবেই করে, বেশ ভালো লাগে খেতে কিন্তু। তো এদের বাড়িতে পটল পটল পটল, কিছু করার নেই, পটল আমারও অভ্যাস হয়ে গেছে পটল দিয়ে চিংড়ি মাছ খাওয়া। তো অনেক বাড়িতে চিংড়ি পটল খায় বা চিংড়ি পটলের তরকারি করে, ছোটো চিংড়ি দিয়ে পটলের তরকারিটা বেশ ভালোই লাগে, খারাপ লাগে না। তো যাই হোক, সব কিছুই খেতে হবে। আগে তো আমার খাওয়া নিয়ে প্রচণ্ড ঝামেলা ছিল, প্রচণ্ড, মানে আমি আগে অনেক অনেক কিছুই খেতাম না, এখন অনেকটা মানে শিখেছি খেতে, মানে খাই, ভালো লাগে। যেমন আগে বিরিয়ানি খেতাম, যাই হোক বিরিয়ানিটা বেশি নিয়ে আসি। লাল শাক এখন আমার ফেভারিট হয়ে গেছে। লাল শাকটা ভাত লাল হয়ে যায় বলে ছোটোবেলায় খুব পছন্দ করতাম এটাকে। তো অন্যান্য শাক খুব একটা ভালো লাগে না, কিন্তু লাল শাকটা আমার খুব ফেভারিট।
তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে রান্নাবান্না তো সব হয়ে গেছে, এত কিছু ভিডিওতে দেখালে ভিডিওটা আমার অনেক বড় হয়ে যাবে। তো আজ ভাদ্র মাস পড়েছে বলে কথা, সকালে বৃষ্টি, দুপুরে রোদ, তো ভালো এখন রোদ উঠেছে। আর ভাদ্র মাসে তো অনেকেই শাড়ি দেয়, দেওয়া ভালো, একটু রোদ মাখানো ভালো শাড়িতে। তো আগে মাকেও দেখতাম মা দিত, আমিও দিচ্ছি এখন। তো আজকে অনেক দিন পর মনে পড়লো যে চলো আজকে রোদে দিই। তো শাড়িগুলোকে সব এক এক করে বের করে নিচ্ছি, বেশিক্ষণ রাখবো না, কিছুক্ষণের জন্য রাখবো, মোটামুটি আধা ঘন্টা থাকবে, তারপর তুলে নেব। এই শাড়ি বা জামা কাপড় রোদে দিলেই মনে হয় যে না পুজো পুজো ভাব একটা চলেই আসে ভাদ্র মাসে, তাই না? তো যাই হোক, চলো আমার এই কাজটাও একটু সম্পূর্ণ করে নিই, একটু রোদ লাগিয়ে নিই জামা কাপড়ে বা শাড়িতে। দেখতেই পেলে রোদ লাগানো হয়ে গেছে শাড়িতে, সব ওদিকের কাজ কমপ্লিট। তো আর এখন বিকেলবেলা বরকে নিয়ে বেরিয়ে গেছি একটা জায়গায় যাব বলে। আগের ইয়ারও গেছিলাম, এই বছরও যাচ্ছি। সাথে থাকো, দেখতে থাকো কোথায় যাচ্ছি। আশা করি জায়গাটা দেখলে তোমাদের যারা প্রকৃতিপ্রেমী, যারা প্রকৃতিকে ভালোবাসো, একা সময় কাটাতে ভালোবাসো, তাদের অবশ্যই ভালো লাগবে। তো দেখতে হবে লাস্ট অবধি। এই জায়গাটা যেতে গেলে আমাদের বাড়ি থেকে মোটামুটি কি বলবো 10-15 মিনিট লাগে যেতে। 15 মিনিট না, 10 মিনিটের মধ্যে পৌঁছে যাওয়া যায়। আর খুবই সুন্দর জায়গাটা। এই সময়টায় বর্ষার সময় এই জায়গাটায় জল এসে মানে বিল পুরো ভরে যায়, আর চারিদিকে পরিবেশটা অপূর্ব লাগে দেখতে। অনেক দিন ধরে বরকে বলছিলাম যে চলো যাই, আজকে সময় করতে পেরেছি, যাচ্ছি। আর এই জায়গাটা দেখে মনে হয় কি যে আলিপুরদুয়ার জলপাইগুড়ি চলে আসলাম, চারিদিকে গাছ আর গাছ, কি অপূর্ব একটা জায়গা, খুবই সুন্দর। আমার তো খুবই ভালো লাগে। আগের ইয়ারও এসেছিলাম বললামই তো। এই যে দেখো, এই জিনিসটা দেখার জন্যই আমার এখানে আসা। মানে কি বলবো, কি ভালো লাগে যারা প্রকৃতি ভালোবাসো, যারা এরকম শান্ত নিরিবিলি পরিবেশ পছন্দ করো, এরকম সানসেট যাচ্ছে সেই রকম ভিউ দেখতে ভালোবাসো আমার মতো, তাদের অপূর্ব লাগবে। দেখছো কি সুন্দর লাগছে, দারুণ দারুণ। জলের ওপর সূর্যের যে আলোটা পড়েছে সেটা দেখেই তো মন একদম ভালো হয়ে যাচ্ছে।
দারুণ লাগছে। আমি কয়েকটা রিলসও বানিয়েছি, এমনি স্টিল ছবিও নিয়েছি, অপূর্ব লাগছে। আমি বরকে বললাম যে একটু স্লো করো গাড়িটা, তবে ভিডিওটা একটু ভালো করে করতে পারবো না তো হাত কাঁপবে। তো দেখো তোমরাও উপভোগ করো, এইরকম পরিবেশ কার না ভালো লাগে। এই সাইডটাতে পুরোটা জল হয়ে গেছে, নীল জল, নীল আকাশ, আহা কি দারুণ অপূর্ব লাগছে জায়গাটা। দেখলে কি সুন্দর লাগলো না জায়গাটা? এরকম মাঝে মধ্যে বেরিয়ে পড়তে কিন্তু খুব ভালো লাগে, আর কোনো অচেনা জায়গায় যেতে তো আরও ভালো লাগে। হ্যাঁ, একটু ভয় লাগে, তবে কোনো অসুবিধে নেই, দিনে দিনে গেলে কোনো অসুবিধে নেই। তো এখন আজকের বিকেলটা আমার জাস্ট ওয়াও, খুবই ভালো লাগলো। মাঝে মাঝেই আমি আমার বরকে বলি যে চলো একটু কোথাও থেকে ঘুরে আসি। তো চলো আজকে সানসেটটা দেখতে দেখতে ভিডিওটা শেষ করছি। আশা করি আজকে সব মিলিয়ে আমার ভিডিওটা তোমাদের সকলের খুব ভালো লেগেছে। তো সবাইকে ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। প্রকৃতি উপভোগ করতে করতে ভিডিওটা এই অবধি শেষ করলাম। সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।